পুরান ঢাকার SirSalimullahMedical কলেজ হাসপাতালের সামনে প্রকাশ্য এক ভাঙাড়ি ব্যবসায়ীকে পিটিয়ে ও মাথা থেতলে হত্যার ঘটনায় দুটি মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় এ পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন TarekRahmanRobin ও টিটু গাজী নামের দুই অভিযুক্ত। শনিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ গিয়াসের আদালতে এই দুজন একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তবে তারা দাবি করেন তারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নন। রবিনের দাবি, আমি ফেঁসে গেছি। অস্ত্র মামলায় গ্রেপ্তার রবিন আদালতে জানান, তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, সন্দেহের বশেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। আদালত চত্বর থেকে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় রবিন বলেন, সারা দেশের মানুষ জেনে গেছে আমি দোষী, অথচ আমি ফেঁসে গেছি। ঘটনাস্থলে ছিলাম না। বিদেশে যাওয়ার জন্য ইতিমধ্যে বাইশ লাখ টাকা খরচ করেছি। আট দিন পর পর্তুগালে আমার ফ্লাইট। আমার জীবনটা শেষ হয়ে গেল। তিনি আরও জানান, গ্রেপ্তারের পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং তার ডায়াবেটিস ধরা পড়েছে। টিটনের বক্তব্য, আমি কাউকে মারিনি। অন্যদিকে TitonGazi আদালতে রিমান্ড শুনানির সময় দাবি করেন, তিনি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ ওরফে লালচাঁদকে কোনো আঘাত করেননি এবং কাউকে মারধরের নির্দেশও দেননি। তিনি নিজেকে সম্পূর্ণ নির্দোষ বলে দাবি করেন। পুলিশ জানিয়েছে, মামলার তদন্ত চলমান রয়েছে। ঘটনার সঙ্গে জড়িত বাকিদের খুঁজে বের করতে অভিযান অব্যাহত আছে।